কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় ভাই মাওলানা জাফর আহমদ মজুমদারকে, যার বিশেষ তত্ত্বাবধান, যার কারণে আজকের এই মাহফিলের আয়োজন। যিনি ঢাকা শহরে 7টি মাদ্রাসা পরিচালনা করেন এবং কিছুদিন আগে আপনাদের এই লাকসামে আরও একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। তিনি চাচ্ছেন এই পুরো অঞ্চলটি, তার মনের ইচ্ছা, এই পুরো অঞ্চলটি কোরআনের পাখিতে গুঞ্জরিত হোক, অসংখ্য মানুষ কোরআনকে জানুক, বুঝুক। আল্লাহ তাআলা তার এই নেক নিয়তকে কবুল করুন, তাকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন, সমাজের জন্য, আমাদের জন্য, এ দেশের জন্য আল্লাহ তাআলা তাকে দিয়ে আরো অনেক খেদমতকে কবুল করুন। তিনি মাত্র বলছিলেন অযোগ্য, অক্ষম। আমরা এরকম অযোগ্য অক্ষম মানুষ আরো বেশি চাই, চাই কি না? সবাই চাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার সকল প্রকার অযোগ্যতা, অক্ষমতা বিপরীতে আল্লাহর কুদরত দিয়ে তাকে যোগ্যতা এবং সক্ষমতা বাড়িয়ে দিন। আমিন।